আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি আমরা যুক্ত হয়েছি। এই দেখেন কি চমৎকার একটা ফুল, আমাদের বাড়িতেই এই ফুল চাষ করা হয়, মানে
চাষ করা
রোপণ, আমরা বাড়িতেই ফুল ফুলের গাছ লাগিয়েছি। এই দেখেন কত ধরনের ফুলের গাছ। এই ফুলটা হচ্ছে বিস্কিট ফুল, হুম,
নয়নতারা।
যেটাকে নয়নতারা বলে থাকে আমাদের।
সাউন্ডটা কমা।
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে নয়নতারা। এর পাশেই হচ্ছে ক্যাকটাস না? এই দেখেন এই একটা ক্যাকটাস, দুইটা ফুলের গাছ।
আমার সাউন্ডটা মনে হয়
এটা কি
এটা কি ইংরেজিতে?
গ্লুটা ওটা দিলে মোর কমেন্ট শো হবে।
এটা কি?
দারুণ।
হাত তুলুন খাই দিব।
এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন সবাইকে welcome. কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ এখানে,
এটা হয় না,
দারুণ।
অটো অ্যাড হয়।
এটা হচ্ছে আমাদের হচ্ছে আনারের গাছ।
অটো অ্যাড লাইভ অটো অ্যাড হয় না, অটো অ্যাড ওইভাবে আসবে না তো, ইয়া করা লাগবে।
এটা আবার ঢুকে তো, এটা কিসের গাছ দেখেন, এটা কিন্তু কিন্তু হচ্ছে তেজপাতা। আমার বাড়ির মধ্যে কিন্তু তেজপাতা লাগিয়েছি। দেখেন গাছটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই যে এই যে এই যে দেখেন,
হয়েছে মনে হয় আমার ফোনে এখন অ্যাড আসেনি, আসবেও না।
কত বড়। হুম, ওইটা কি গাছ?
এই অ্যাড মানুষ দেখে মানুষ কি বলবে, তার লাইভে ঢুকি তারপরে কি বলবে যে আমার অ্যাডগুলো একটু দেখে দাও, এই বাস এখন তোমার বলবে যাও। অ্যাড নষ্ট হয়।
দেখেন কি সুন্দর একটা ফুলের গাছ, দারুণ।
লাইক করে দাও তাড়াতাড়ি। একদম শেষ এটা।
বলো যে এটা একটা বিজনেস।
বীজ হয়েছে, সুন্দর। এই মুহূর্তে আমাদের লাইভে চারজন মানুষ যুক্ত হয়েছে, সবাইকে welcome. কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা কিন্তু আমাদের আজকে বাড়ি থেকেই সরাসরি লাইভে চলে এসেছি। দেখেন এটা একটা তেজপাতা গাছ, কি সুন্দর একটা তেজপাতার গাছ, কত বড় হয়ে গেছে, দারুণ। এই এই মুহূর্তে চোদ্দ জন মানুষ আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। ভাই চলে এসেছি আবার, কেমন আছেন? দীপ চ্যাটার্জি ভাইয়া এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছে, ভাইয়াকে welcome. আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কোথায় কেমন আছেন জানাবেন। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে আছেন সবাইকে welcome. দেখেন এখানে একটা প্রাচীর, প্রাচীরটা কি সুন্দর করে এই গাছগুলো দখল করে আছে, এত সুন্দর করে। দেখেন এই গাছগুলো একদম মাটি থেকে হ্যাঁ উপরে উঠতেছে, কি সুন্দর করে গেঁথে গেঁথে কিন্তু দেখেন এই ইটের, একটু দেখি, দেখেন দারুণ না? গাছের শিকড়গুলো কিন্তু এমনভাবে এই গাছটাকে ধরে ফেলছে, এভাবে ধরে ধরে কিন্তু ওই উপরে উঠে গেছে। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়ে আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। এই দেখেন আনারের গাছ, আমরা আপনাদেরকে এখন মানি প্লান্টের গাছ দেখাবো। কারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, ওই যে এখানে একটা কিন্তু মানি প্লান্টের গাছ আছে। দেখেন এই বাড়ির মধ্যে কত ফুলের গাছ, এই দেখেন এটাও কিন্তু চমৎকারভাবে কিন্তু একদম প্রাচীরের মধ্যে শিকড় লেগে লেগে কিন্তু উপরে উঠতেছে। গাছের কি পরিমাণ শক্তি। মালয়েশিয়া থেকে দেখতেছি মেহেদি ভাইয়া, মেহেদি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন জানাবেন। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়ে আছে, এই দেখেন এখানে লাকি বোম গাছ একটা, হ্যাঁ দেখেন আমরা পানিতে রেখে দিচ্ছি এই গাছটা, এই যে শিকড় বের হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে যুক্ত হয়ে আছেন জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। এখানে অনেক ধরনের গাছ আছে। এই যে এটা তেজপাতা, আমরা যে রান্না করে খাই সেটা হচ্ছে তেজপাতার গাছ। তারপর হচ্ছে মানি প্লান্ট, এটা আনারের গাছ, এই যে এটা লাকি বোম। এছাড়া আছে হচ্ছে এখানে নয়নতারা, এই দেখেন এখানে নয়নতারা। আর এটা হচ্ছে কেকটাস। হ্যাঁ, এই গাছটার নাম আমি শিওর বলতে পারতেছি না, এর নাম কি? পাতাবাহার। এই যে এই যে দেখেন কত ধরনের গাছ মাশাআল্লাহ। এখন কি আর মাছ ধরেন না ভাইয়া? হ্যাঁ মাছ ভাইয়া গত পরশু দিন ধরতে গিয়েছিলাম, গত পরশু দিন ধরতে গিয়েছিলাম।
কয়েন ব্ল্যাক, এটা দেখো,
এখন পানি খুবই কম, হ্যাঁ এই জন্য আর মাছ ধরার ভিডিও তেমন দেখা হয় না।
কয়েন ব্ল্যাক।
এই দেখেন এটা কয়েন প্লান্ট। ভাবলাম আজকে এই দেখেন কয়েন প্লান্ট, কি চমৎকার একটা গাছ। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে যা যুক্ত হয়েছেন সবাইকে রিকোয়েস্ট করবো লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমরা কিন্তু একচল্লিশ জন মানুষ আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। এখানে দেখেন একটা চমৎকার লিচু গাছ, হ্যাঁ, বাড়ির আঙ্গিনার মধ্যে দারুণ। আমরা একটু পিছন সাইডে যাই।
গরু আছে।
যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেখেন এই বাড়ির পাশেই কিন্তু কত ধরনের গাছ, আর এখানে কিন্তু একটা বিশাল বড় বাঁশের ঝাড় আছে, দেখেন দারুণ। পিছন সাইডটা দেখেন, এই বাড়ির পিছন সাইডটাতে কত বাঁশ, দেখেই শান্তি। এখানে দেখেন কত ধরনের কলা গাছ। নাইম, এটা কিসের গাছ? সুপারি গাছ।
হুম, সুপারি গাছ।
দেখেন সুপারি গাছগুলো কত বড় বড় সুপারি হয়েছে, একটু জুম করে দেখাই। দেখেন এটা হচ্ছে সুপারি গাছ। যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। এই যে এটা, এটা কিসের গাছ?
হ্যাঁ, বাদ দশ দিকে
ঠিক আছে, আমরা আজকে একটা সুন্দর জায়গায় চলে এসেছি। দেখেন এটা হচ্ছে কলা বাগান। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কলা চাষ করা হয়। এটার পিছনেই কিন্তু হচ্ছে সুন্দর আরেকটা জায়গা, এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন শাকসবজি চাষ করে থাকে। এখানে কিন্তু লিচুর গাছ আছে। এই দেখেন এই মুহূর্তে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে মানুষজন বিভিন্ন শাকসবজি থেকে শুরু করে অনেক কিছু চাষ করে থাকে। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু কয়েকটা লিচু গাছ। এখন কিন্তু লিচু সিজন না, তারপরেও কিন্তু হচ্ছে আমরা কিন্তু লিচু বাগানে চলে এসেছি। এর পিছনে ওই সাইডে আরও অনেক লিচু গাছ আছে। এর মধ্যে যারা ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন সবাইকে দারুণ জুতা নিয়ে লিচু গাছগুলো বিশাল বড় বড়, ওয়াও চমৎকার। দেখেন লিচু গাছগুলো মাটি থেকে কত নিচু, তাই না?
হুম,
মাটি থেকে অনেক নিচু। আমরা কিন্তু লিচু গাছের একদম মাঝখানে ঢুকে পড়েছি, দারুণ। এই দেখেন এখানে এই জমিগুলোতে অনেক কিছু চাষ করা হয়। অনেক, এই দেখেন এই জমিগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের এখন মানে আলু চাষ করবে। আলু চাষ, এখানে কিন্তু ঘাসের জন্য হচ্ছে গরুর জন্য ঘাস চাষ করেছে, আর অনেক কিছু। এটা এমন একটা জায়গা, এখানে আপনি আলু চাষ থেকে শুরু করে তারপর পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু, পটল সব কিছু কিন্তু এই জায়গাটা চাষ করা হয়। ওইদিকে দেখেন কলা গাছ। হ্যাঁ, তারা এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত আছেন কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। দারুণ। এটা কি বাসা ইয়া দিছে ঝাড় এগুলো?
কোনটা? ওগুলো লা মানে লাউ গাছ লাগাবে এগুলোর মধ্যে, ধান দিতে সমস্যা নেই কিছু।
হুম, আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে লাইভ থেকে বের হয়ে যাব, বিকালের দিকে লাইভে আসবো।
কলাটা দেখ,
এই যে দেখেন এখানে একটা গাছের মধ্যে কলা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আর বাবু আসতেছে লাইভ।